কিছু কিছু বিষয় যদি আমরা অ্যাড্রেস করে এগিয়ে নিয়ে যেতে পারি,
আজকের প্রধান অতিথি এবং বিশেষ অতিথি অত্যন্ত।
সত্যের সন্ধানে S B news twenty four T V.
কিছু কিছু বিষয় যদি আমরা অ্যাড্রেস করে এগিয়ে নিয়ে যেতে পারি, যেমন একটা বিষয় উঠে এসেছে যে
প্রত্যেক বাবা মা এক সুরভিত ফুল, প্রতিটি ঘর হবে এক একটা স্কুল। এই প্রতিপাদ্যে বোয়ালখালী গোমদন্ডী পাইলট মডেল হাই স্কুলে শিক্ষার মান উন্নয়নে অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
ভালো স্টুডেন্ট হতে পারার চেষ্টা করতেছি।
পঁচিশ আগস্ট সোমবার সকাল এগারোটায় বিদ্যালয় মিলনায়তনে আয়োজিত সমাবেশে বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি ও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বোয়ালখালী উপজেলার সাবেক আহ্বায়ক, চট্টগ্রাম জেলা বিএনপির সদস্য মোহাম্মদ শওকত আলমের সভাপতিত্বে অভিভাবক সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বোয়ালখালী উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ রহমতুল্লাহ।
তোমাদের এখন নার্চারিং টাইম, তোমরা কোন পদ্ধতিতে তোমাদের জীবন গড়ে তুলবে সেটা ডিসাইড কিন্তু এখন হয়ে যাচ্ছে। তোমার অ্যাকশন, তোমার ইনপুট, তুমি কিসের কিসের পেছনে সময় ব্যয় করছো, এইসব দিয়ে।
এ সময় প্রদীপ কুমার বড়ুয়ার সঞ্চালনায় অনুষ্ঠানের বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বোয়ালখালী উপজেলার মাধ্যমিক অফিসার সালমা ইসলাম।
যদি কোনো অভাব অভিযোগ থাকে, কারণ আমাদের প্রত্যাশা শতভাগ ভালো রেজাল্ট করা। কারণ হচ্ছে এই স্কুলের দেয়াটা আর আমাদের উপজেলা পরিষদের দেয়া একটাই দেয়া। এটা মডেল স্কুল মানে সবকিছুতেই প্রথম হওয়ার কথা, মডেল মানে মডেল সবাই ফলো করবে। বাট এইটা এইটার কিছু কাণ্ড আছে যেটা ফলো করলে তো একদম দুর্দশার সীমা থাকবে না। আবার কিছু সাফল্য আছে সেটা ঈর্ষণীয়, শুধু আমাদের।
গোমদন্ডী পাইলট উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক এস এম খসরু পারভেজ,
আমি শুনেছি, আপনাদের অভাব অভিযোগের কথা শুনেছি, আপনাদের সমস্যার কথা শুনেছি, আমি সেটা স্মরণ রাখবো।
বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির অভিভাবক সদস্য ও বোয়ালখালী প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বিদ্যালয়ের ভারপ্রাপ্ত সহকারী প্রধান শিক্ষক বিশু কুমার বড়ুয়া, সিনিয়র শিক্ষক বিপ্লব সরকার, সিনিয়র শিক্ষক এস এম মঞ্জুরুল আলম, সিনিয়র শিক্ষক আরফা খানম, বিদ্যালয়ের প্রাক্তন সহ-সভাপতি মাহমুদুল হক। এছাড়াও বিদ্যালয় পরিচালনা কমিটির শিক্ষক প্রতিনিধি নুরুল আলম, সিনিয়র শিক্ষক সেলিম মাহমুদ, সিনিয়র শিক্ষক গোলাম ফারুক সহ আরও অনেকেই। এ সময় বক্তারা বলেন, শিক্ষার মান উন্নয়নে শিক্ষক এবং অভিভাবকদের মধ্যে একটি সুসম্পর্ক স্থাপন অপরিহার্য। শিক্ষার্থীদের বিদ্যালয়ে নিয়মিত উপস্থিত নিশ্চিত করা, ঝরে পড়া রোধ এবং তাদের নৈতিক শিক্ষার শিক্ষিত করার ক্ষেত্রে অভিভাবকদের জোর দাবি জানিয়ে।
উপস্থিত অভিভাবকবৃন্দ, ছাত্রছাত্রীবৃন্দ।